Good morning. আজকে হচ্ছে বোলপুরে আমাদের তৃতীয় দিন, আর আজকে যাচ্ছি আমরা সোনাঝুরি হাট ঘুরতে। তার আগে রবীন্দ্র মিউজিয়ামটাও দেখে নেব।
হ্যালো গাইস, আজকে যাবো শান্তিনিকেতন আর সোনাঝুরি হাট। আমি স্পিনার কিনেছি, ওটা আপনাদেরকে দেখাবো যখন সব জিনিস একবারে কিনে দেখাবো সোনাঝুরি হাট থেকে।
ছিলাম রেল মিউজিয়ামে, বললাম না পিছনটা দেখো, চারিদিক থেকে চারদিক রকম লাগে।
হচ্ছে ছাতিমতলা। চলে এসেছি এখন রবীন্দ্র মিউজিয়ামে। জুতো খুলে তারপর ভিতরে প্রবেশ করতে হয়। মিউজিয়াম থেকে বেরিয়ে এখন যাচ্ছি রবীন্দ্রনাথের বাড়ি দেখতে।
রবীন্দ্র মিউজিয়াম দেখা হয়ে গিয়েছে, এরপরে আমরা চলে এসেছি রবীন্দ্রনাথ ঠাকুরের পাঁচটি বাড়ি, উদয়ন, পুনশ্চ, কোণার্ক, উদীচী এবং শ্যামলী। এই বাড়িগুলো আমরা এখন দেখতে এসেছি।
এই হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত গাড়ি। আমাদের শান্তিনিকেতন ঘোরা শেষ হলো, মিউজিয়াম আর রবীন্দ্রনাথ ঠাকুরের পাঁচটা বাড়ি। এবার বেরিয়ে যাচ্ছি সোনাঝুরি হাটের উদ্দেশ্যে। এখানে রামপুরা শরবতটা খুব বিখ্যাত। এখন বাজে প্রায় বিকেল সাড়ে চারটে। খোয়াইয়ে গিয়ে এমন হারিয়ে গেছি আমরা, সারাদিন শপিং করতে করতে আর টাইমের কোনো খেয়ালই ছিল না, বাচ্চাগুলোরও না আর মায়েদেরও না। এখন আমরা এসেছি লাঞ্চ করতে বসেছি, অনেক কষ্টে পাওয়া গেল খাবারের সন্ধান। এখানে ভেজ থালি আছে, দু রকম সবজি, ডাল, পাঁপড়, ভাত।